না নিচে কতটা আল্লাহ জানে। মৎস্য কুমার হইলো যে, এটা হলো যে আমাদের সেকেন্ড বসম্যান, পানিতে ডুব দিল ডুবুরি, ও পকেট সুতা নিয়ে গেছে। এটা আমাদের সেকেন্ড ডুবুরি, এটা আমাদের সুকানি জামাল পুরা ই করতেছে। জামালের ইনক্রিমেন্ট কনফার্ম করতে আছি এবার, জামালের ইনক্রিমেন্ট কনফার্ম এই ভিডিওর মাধ্যমে।
এটা অনেক
এটা হলো যে আরেকটা সেলার।
দিয়ে না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে আরও একটি নতুন ভিডিওতে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি আরও 2-3 দিন আগে একটি রিলস ভিডিও আপলোড করেছিলাম। তো সেই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে এই ভিডিওটার ফুল ভিডিও আপনারা দেখতে চাচ্ছেন। তো আপনাদের জন্য এখন ফুল ভিডিও নিয়ে আসলাম। ফুল ভিডিও বলতে আমার কাছে যতটুকু ভিডিও ক্লিপ ছিল ততটুকুই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যেহেতু এই মাছগুলো আমাদের জাহাজে ধরা পড়ে নাই, এই মাছগুলো ধরা পড়েছে বাংলাদেশের আরও একটি অন্যতম fishing জাহাজ, যেটির নাম হচ্ছে এফবি ক্রিসেন্ট 4। সেই ক্রিসেন্ট 4-এ তারা কোনো এক ভয়েজে এই মাছগুলো পেয়েছে। তো এই মাছগুলো হচ্ছে মূলত catfish, ইংরেজিতে catfish বলা হয়, আপনারা সকলেই জানেন। তো বাংলাতে আমরা এগুলোকে মোচ কাটা বলে থাকি। তো এই মাছগুলো তারা 1 ঘন্টা জাল টেনে ঢুকিয়েছে। তো এখানে কত টন মাছ সেটা যদি আমি আপনাদেরকে বলি আপনারা আশ্চর্য হয়ে যাবেন। এখানে প্রায় 80 টন মাছ, ভিউয়ার্স, 80 টন মোচ কাটা মাছ তারা 1 ঘন্টা জাল টেনে এই মাছগুলো ঢুকিয়েছে, যার বাজার মূল্য প্রায় 2 কোটি টাকার উপরে। হ্যাঁ ভিউয়ার্স, এটা গল্প নয়, এটা আসলেই সত্য। এখন এই ধরনের ভিডিও কিন্তু আমরা যখন আপলোড করি তখন কিন্তু অনেকেই কমেন্ট করেন যে আমরা আসলে বানিয়ে ছানিয়ে বলি। এগুলো বানিয়ে ছানিয়ে বলার কিছু নেই, কারণ বাংলাদেশের যে fishing জাহাজগুলো, এই fishing জাহাজগুলোতে এই ধরনের ঘটনা এটা নতুন কিছু না। প্রায় জাহাজই কিন্তু সিজনের কোনো না কোনো ভয়ে যে বড় ধরনের ক্যাচ করে, 2 কোটি 3 কোটি টাকার মাছ এক ট্রলে পেয়ে যায়, সেটা ইলিশ মাছ হোক, কাটা মাছ হোক বা অন্য কোনো মাছ হোক। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন তারা অল্প কিছু মাছ এখন ডেকে উঠাচ্ছে। আর মাছগুলো কিভাবে দেখুন জাহাজে লাফালাফি করতেছে। মাছগুলো জীবিত ছিল, মোট কথা জীবিত মাছগুলো জীবিত থাকার কারণে এই মাছগুলো তাদের উঠাতে অনেক সময় লাগছে। আমি যতটুকু শুনেছি প্রায় একদিনের উপরে সময় লাগছে এই মাছগুলো সম্পূর্ণ জাহাজে উঠাতে। আর এই ভেসেলগুলোর মূলত সাইড দিয়ে মাছ উঠায়, যার কারণে একটু সমস্যা হয়। বেশি মাছ আসলে মাছগুলো থলের এই যে ব্যাগ বলা হয়, এই ব্যাগে ভাগ করে ভাগ করে মাছগুলো উঠাতে সময় লাগে। আর যেহেতু জীবিত মাছ, এই মাছগুলো বিভিন্ন দিকে লড়ালড়ি করলে এই মোচ কাটা মাছের যে কাঁটাগুলো খুবই শক্ত, আর এগুলো শরীরে বিদারও মানে ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এইভাবে করে মাছগুলো উঠাতে অনেক সময় লাগছে। তারপরেও কিন্তু তারা উঠিয়েই ছাড়ছে মাছগুলো, কারণ এতগুলো মাছ না উঠিয়ে কি করবে। তো দেখুন ভিউয়ার্স, ডেকে মাছগুলো দেখতে কত সুন্দর মাশাআল্লাহ। শুক্রিয়া মহান আল্লাহর দরবারে, তারা অনেক মাছ পেয়েছে, আল্লাহ তাদেরকে অনেক মাছ দিয়েছে। আসলে রিজিকের মালিক হচ্ছেন আল্লাহ, তিনি যাকে যেভাবে চাইবেন সেভাবেই দিবেন। তো তাদের ভাগ্যটা ভালো, রিজিক অনেক ভালো, তারা অনেক মাছ পেয়েছে। তো এই ধরনের মাছগুলো আসলে আসলে অনেক খুশি হয় সবাই। তাই আমি অরিজিনাল সাউন্ডটা তেমন একটা রাখতে পারি না, কারণ এখানে অনেক চিল্লাচিল্লি, অনেক নয়েজ ছিল, যেটা আপনাদের খুবই খারাপ লাগবে।